তিথি অনুযায়ী শনিবার রাজধানীর জগন্নাথ জিউ মন্দিরে অনুষ্ঠিত হয় জগন্নাথের স্নান যাত্রা। সাতই জুলাই অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসব। সে মোতাবেক এদিন অনুষ্ঠিত হয় জগন্নাথের স্নান যাত্রা। এদিন জগন্নাথের স্নান যাত্রায় অসংখ্য ভক্তের সমাগম ঘটে। জগন্নাথ জিউ মন্দির ছাড়াও এদিন রাজধানীর ইসকন মন্দিরের উদ্যোগে পূর্বাশা মাঠে জগন্নাথ দেবের স্নান যাত্রা পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস, আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র সহ অন্যান্যরা। ইসকন মন্দিরের এক পূজারী জানান, জগন্নাথের স্নান যাত্রা মানে জগন্নাথ দেবের স্নান যাত্রা। এদিন জগন্নাথ দেবকে স্নান করানো হবে। স্নান যাত্রার পর পনেরো দিন অসুস্থ থাকেন, তারপর জগন্নাথ দেব সুস্থ হয়ে ওঠেন। জগন্নাথ দেব সুস্থ হয়ে ওঠার পর রথযাত্রা অনুষ্ঠিত হয়। সাতই জুলাই অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব।
আমরা একশো আট কুণ্ডের জলে জগন্নাথ স্নান করাবো। এখানে লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে আমরা কালকে জল নিয়ে আসি কলস যাত্রা করে, সেই জল দিয়ে ভগবান স্নান করাবো। দুধ, মধু, ঘি এসব পঞ্চামৃত সব ব্যবহার করা হবে। আর এই উৎসব পরে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পনেরো দিন তিনি বিশ্রাম করবেন এবং জগন্নাথ দেবকে নানা রকম পথ্যে দেওয়া হয়। পথ্যের পরে জগন্নাথ সুস্থ হওয়ার পরে রথযাত্রা হবে।